2019 সালের এক সন্ধেবেলা জয়পুরের এক নামি দামি রেস্টুরেন্ট, সেখানে একটা মেয়ে ইভিনিং স্ন্যাক্স খাচ্ছে এবং that the moment তাকে কেউ একটা লক্ষ্য করছে এবং লক্ষ্য এই কারণেই করছে, তার সেই নারীকে খুব ভালো লেগেছে, সে চাইছে সেই নারীর সাথে একটা সম্বন্ধ করতে। সে ওখানে যায়, কোনোভাবে একটা কনভারসেশন শুরু করে এবং মেয়েটাও যখন সেই পুরুষকে দেখে সেও ইমপ্রেস হয়ে যায়। লম্বা চওড়া হাট্টা কাট্টা একটা পুরুষ মানুষ, এইরকম পুরুষকে কে না বিয়ে করতে চায়। একে অপরের ইন্ট্রোডাকশন হয় এবং সেই ইন্ট্রোডাকশানে সেই পুরুষ যার নাম হচ্ছে ভবানী সিং, সে জানতে পারে এই নারীর নাম হচ্ছে মোনালিসা। যেমন তার নাম তেমনই সে দেখতে। মোনালিসা একটা জমিদার ফ্যামিলি থেকে বিলং করে, তার অ্যাকচুয়াল বাড়ি জয়পুরে না, বিকানিরে। এই বিকানিরে তাদের একটা হিউজ বাংলো আছে, একাধিক জমি জমা, আরও অনেক কিছু আছে, অনেক প্রপার্টির ব্যবসা আছে, তো তাদের কাছে কোনো পয়সার অভাব নেই। এইদিকে মোনালিসা, সে তো ভবানীর রূপেই পাগল। তার কথাবার্তা, তার স্মার্টনেস, এই সমস্ত কিছু দেখার পর মোনালিসা ভাবে যে এই তো আমার জীবনের এই সব কিছু। ভবানী সে ইনভেস্টার, নানান কোম্পানিতে লাখো লাখো টাকা ইনভেস্ট করে, তারও প্রচুর পয়সা কড়ি আছে। 2019-এর সেই সন্ধ্যাবেলা মিটিংয়ের পর তারা দেখা করতে থাকে। ভবানী জানতে পারে মোনালিসার চার চারটে কুকুর আছে। সে ডগ লাভার, সে মানুষের থেকে বেশি কুকুরকে ভালোবাসে, কুকুরের জন্য দান ধ্যান করে। নিজের বাড়িতে রাখা চার চারটে বিদেশি ব্রিডের কুকুর, তাদের জন্য সে মাসে নিয়ার অ্যাবাউট 1 লাখ টাকা খরচা করে। এবং সবথেকে ফেভারিট কুকুর ছিল জিগি। এই জিগিকে নিয়ে মাঝে মাঝেই মোনালিসা দেখা করতে আসতো ভবানীর সাথে। ভবানী যখন মোনালিসার কাছে যেত তখন বেশিরভাগ টাইমটা তারা যে স্পেন্ড করছে সেই সময় সেখানে সেই চারটে কুকুরও থাকতো। ভবানীও সেই চারটে কুকুরকে প্রচণ্ড ভালোবেসে ফেলেছিল। কুকুর মানুষের সবথেকে লয়াল বন্ধু হয়। এই বন্ধু কোনো দিনও ঠকায় না। ইভেন কেউ যদি মরে যায় তারপরেও এই কুকুর ঠকায় না। ইভেন নিজের মৃত্যু দিয়েও অনেকবার প্রমাণ করেছে যে তারা কতটা মানুষকে ভালোবাসে, তারা সত্যি মানুষের বেস্ট ফ্রেন্ড। আজকের কেসটাও কিছুটা ওই রকমই। 2019-এর শেষের দিকে তখন চীন থেকে নানান খারাপ খবর আসছে। করোনা ভাইরাসে প্রচুর মানুষ হসপিটালে অ্যাডমিট হচ্ছে, অনেকে মারা যাচ্ছে। তো আমরা ইন্ডিয়াতে বসে একটা জিনিস ভাবছি যে ওটা তো চায়নাতে হচ্ছে, ইন্ডিয়াতে হবে না। চায়না ইন্ডিয়ার ফ্লাইট কানেকশন আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। এই সমস্ত কিছুর উপর মোনালিসা আর ভবানীও তারাও নজর রাখছিল এবং একটা সময় তারা একে অপরের ফ্যামিলিকে জানায় এবং দুই ফ্যামিলি তারা কোথাও না কোথাও প্রথমে মানতে চায়নি, পরবর্তী সময় মেনে যায়। তারা একটা প্রাইভেট সেরেমনিতে বিয়ে কমপ্লিট করে। বিয়ে কমপ্লিট করার পর তারা দুজনে একটা ফ্ল্যাট জয়পুরে নেয় এবং সেখানে থাকতে শুরু করে।
জয়পুরে 2-3 মাস তারা যখন স্পেন্ড করেছে, তার মধ্যেই করোনা চলে আসে, লকডাউন পড়ে যায়। That the moment যখন কাপলরা একসাথে থাকা শুরু করে, তারা বাইরে যাচ্ছে না, ওই একই ঘরের মধ্যে সমস্ত কিছু হচ্ছে, কারোর কোনো ফ্রি স্পেস নেই। That the moment সমস্ত কাপলের যেমন ঝগড়া হতে থাকে, এদেরও ঝগড়া অশান্তি শুরু হয়। কিন্তু এই ঝগড়া অশান্তির পিছনে একসাথে থাকা বা ফ্রি স্পেসের থেকে আরও একটা বড় খবর ছিল, সেটা হচ্ছে মোনালিসা জানতে পেরেছে এই ভবানীর আরও আগে দুটো বিয়ে ছিল এবং সেই দুটো বিয়ের মধ্যে একটা বিয়ে থেকে তো তার একটা পুত্র সন্তানও আছে এবং সেই পুত্র সন্তানের বয়সও যথেষ্ট। ভবানী কোনো ইনভেস্টর না, সমস্ত জিনিসটাই সে মিথ্যে বলেছে, মিথ্যে গল্প দিয়ে, মিথ্যে স্মার্টনেস দিয়ে তাকে ফাঁসিয়েছে। একটা জিনিস দেখবেন, মেয়েরা সবসময় না কথায় ইমপ্রেস হয়, তারা কাজে খুব কম ইমপ্রেস হয়। তো এই ক্ষেত্রে মোনালিসার ভাগ্যেও এইরকমই ভবানীকে সে জুটিয়ে ফেলেছিল। এই জিনিসটা জানার পর মোনালিসা ভাবে যে বিয়ে তো করে ফেলেছি, ওইদিকে তার যত সম্পর্ক আছে, মানে ভবানী সিংয়ের যত সম্পর্ক আছে, সেই সম্পর্কগুলোকে কেটে দিতে হবে। মোনালিসার একটাই ডিমান্ড। ভবানী প্রথমে বলে যে ঠিক আছে, আমি সমস্ত কিছু কেটে দেবো, কিন্তু মোনালিসা বুঝতে পারে এত সহজে এই সম্পর্কগুলো সে কাটবে না। এই কারণে ভবানীর উপর অনেক রেস্ট্রিকশন এই মোনালিসা লাগাতে শুরু করে। কিন্তু উল্টো দিকে ভবানীর এই জিনিসগুলো একদমই ভালো লাগছিল না। 2020-তে করোনাতে অনেক মৃত্যু, অনেক ঘটনা ঘটে যাওয়ার পর 2020-র একদম লাস্টের দিকে যখন করোনার প্রকোপটা একটু কমছে, তখন থেকেই ভবানী ভাবে যে না, আমি যে কারণে বিয়ে করেছি সেই জিনিসটা যত তাড়াতাড়ি আমি লাভ করতে পারবো তত তাড়াতাড়ি এই মোনালিসার থেকে মুক্তি পাবো। মোনালিসাকে এই পৃথিবীতে থাকতেই হবে না। অ্যাকচুয়ালি ভবানী কোনোদিন মোনালিসাকে ভালোই বাসেনি। সে মোনালিসার টাকা পয়সা দেখেছিল, সেই টাকা পয়সাটাই তার মেইন টার্গেট ছিল। এছাড়া মোনালিসাকে সে ভোগ করছিল, তার টাকা হোক তার শরীর হোক, কিন্তু মোনালিসা সে তো ভালোবেসে ফেলেছিল এই ভবানীকে। 2020-র ডিসেম্বর পেরিয়ে যায়, 2021 চলে আসে। তাদের মধ্যে টুকটাক ঝামেলা কিন্তু কন্টিনিউ হতেই থাকছিল। এইবার হঠাৎই একদিন ভবানী এই মোনালিসার যে মা আছে রেণুকা, তাকে ফোন করে বলে যে আপনার মেয়ে পাঞ্জাবে একটা লোন ফ্রড করে এসেছে, সেই জন্য মোনালিসা বাড়ি থেকে পালিয়ে গেছে। এবার এই কথাটার কতটা সত্যতা আছে? অ্যাকচুয়ালি মোনালিসা সে তো প্রচুর টাকা স্পেন্ড করতো, তার কাছে তো কোনো পয়সার অভাব ছিল না। তো একটা প্রাইভেট ব্যাংক থেকে সে কিছু লোনও নিয়েছিল, কিন্তু সেই লোনের কয়েকটা কিস্তি মোনালিসা চোকাতে ভুলে যায় বা চোকায় না বা কোনো একটা কারণ ছিল, সেই কারণে পাঞ্জাব পুলিশ একবার তাদের বাড়িতে এসেছিল। এটা নিয়ে মোনালিসা আর ভবানীর মধ্যে অনেক ঝামেলা হয়েছিল এবং এই ব্যাপারটাই মোনালিসার দোষ হিসাবে ভবানী মোনালিসার মা রেণুকাকে বলে। যাই হোক, চলছিল। এইবার তারিখটা আসে 4 ফেব্রুয়ারি। সেদিন ভবানী মোনালিসার মা রেণুকাকে ফোন করে বলে, আপনার মেয়ে প্রচণ্ডভাবে অসুস্থ। কেন, তার কি হয়েছে? করোনা হয়েছে। 2021 সালটা মনে করে দেখুন, প্রথম 1-2 মাস ঠিকঠাক থাকলেও এই ফেব্রুয়ারি মাস থেকে করোনার প্রকোপ, করোনার সেকেন্ড ওয়েভ আরও বেড়ে যায় এবং সেই বাড়ার পর ভারতের যাতা অবস্থা হয় এবং সেই যাতা অবস্থার মধ্যে মোনালিসার করোনা হয়েছে। বাইরে মোনালিসা কারোর সাথে কথা বলছে না, মোনালিসাকে হসপিটালে অ্যাডমিট করা হয়েছে। 5 ফেব্রুয়ারি ভবানী মোনালিসার মা রেণুকাকে ফোন করে বলে যে আপনার মেয়ে মারা গেছে, তার শেষকৃত্য জয়পুরেরই একটা শ্মশানে করে দিয়েছি। এই জিনিসটা শুনে মোনালিসার মা রীতিমতন অবাক হয়ে গেছে, মোনালিসার বাবাও অবাক হয়ে গেছে। তাদের মেয়ে হেলদি ছিল, একদিনের মধ্যে এইভাবে এক্সপায়ার হয়ে যাবে। ভবানী অনেক কষ্টে তাদেরকে বোঝায় যে দেখুন, করোনার সময় যা কিছু হতে পারে, করোনা হলে অনেক সময় হার্ট অ্যাটাকও চলে আসে, আর এছাড়া মোনালিসার টুকটাক রোগপাতিও ছিল, তো সেই কারণে এই জিনিসটা হতেই পারে। মোনালিসার মা বাবা এই জিনিসটা অনেক কষ্টে মেনে নেয়। 2 বছর কেটে যায়, সালটা চলে আসে 2023। আর 4টে কুকুর ততদিন ভবানী সিংয়ের কাছে ছিল। এবার ভবানী সিং ভাবছে যে মোনালিসা এই পৃথিবীতে নেই, তাহলে মোনালিসার কুকুর আমার কাছে আমি রেখে কী বা করব, তাকে মোনালিসার মায়ের কাছে দিয়ে আসি। তো মোনালিসার মায়ের কাছে সে 4টে কুকুরের বদলে 3টে কুকুর দিয়ে আসে। এবার একটা কুকুর অ্যাবসেন্ট ছিল, সেটা হচ্ছে জিগি। যে জিগি কুকুরটা মোনালিসার ফেভারিট ছিল। এবার মোনালিসার মা বলে যে জিগি কোথায়? তখন ভবানী বলে অ্যাকচুয়ালি 4টে কুকুর আমি পালতে পারছিলাম না, এদের খাওয়া দাওয়ার খরচা আছে, আরও নানান কিছু আছে, তো আমি ডিসাইড করি একটা কুকুর কাউকে আমি দিয়ে দেবো। আমি একটা আর্মি অফিসারকে দিয়ে দিই। সেই আর্মি অফিসারের পোস্টিং হয়ে যায় অন্য একটা রাজ্যে, তো সে সেখানে জিগিকে নিয়ে গেছে। ঠিক আছে, ভালোই, আমি অসুস্থ ছিলাম এতদিন, তুমি অনেকদিন আগে বলেছিলে এই 4টে কুকুর রাখতে আমাকে, আমি রাখতে পারিনি, এখন সুস্থ, তোমাকে ফোন করে আমি বলছি তুমি দিতে এসেছো, তো একটা কুকুর ভালো পরিচর্যা পাবে, ভালো বাসা পাবে, ভালো ফ্যামিলি পাবে। মোনালিসা তো আর নেই, সেই ভালোবাসা তো আর জিগিকে অন্য কেউ দিতে পারবে না, তো সেই ক্ষেত্রে যা হয়েছে ভালো হয়েছে। 3টে কুকুর মোনালিসার মা দেখাশোনা করছে। এবার হঠাৎই ওই 3টে কুকুরের মধ্যে একটা কুকুর আবার অসুস্থ হয়ে পড়ে। তাদের একটা ফ্যামিলি ডক্টর ছিল যে শুধুমাত্র কুকুরদেরই দেখতো। ইভেন মোনালিসার কুকুর জয়পুরেও যখন অসুস্থ হতো তখন এই ডাক্তারই যেত। তৃতীয় কুকুর যখন মোনালিসার মায়ের বাড়িতে অসুস্থ হয় তখন সেই ডাক্তার আসে, তাকে ট্রিটমেন্ট করছে এবং সেই ট্রিটমেন্টের সময় সেই ডাক্তার বলে যে দেখুন, আপনাদের ফেভারিট কুকুর জিগি, তাকে আমি বাঁচাতে পারিনি, তার জন্য ক্ষমা করবেন। আমি জানতাম জিগি খুব ভালো ছিল, মোনালিসাকে খুব ভালোবাসতো, মোনালিসার কি হলো, জিগিরও সেই রকমই হলো, তো সত্যি এটা আপনার ফ্যামিলির জন্য খুব দুঃখজনক।
এই জিনিসটা শোনার পর মোনালিসার মা চমকে যায়। সে সঙ্গে সঙ্গে তার জামাই ভবানীকে ফোন করে, ফোন করে বলে যে তুমি তো বলনি জিগি মারা গেছে, তুমি বলেছো যে তাকে তুমি এক আর্মি অফিসারের কাছে দিয়ে দিয়েছো, সেই আর্মি অফিসার অন্য জায়গায় চলে গেছে, মিথ্যে কেন বললে? তাহলে কি এইভাবে আমার মেয়েকেও তুমি মেরেছিলে? তখন ভবানী বলে যে না না, আপনারা ভুল ভাবছেন, দেখুন জিগি হঠাৎ করে অসুস্থ হয়ে গেছিলো, আপনাদের ফেভারিট কুকুর ছিল, তো তার মৃত্যুর খবর শুনলে আপনারা ভেঙে পড়বেন, তো এই কারণে আমি না এই ব্যাপারটা লুকিয়ে গেছি। মোনালিসার মা রেণুকা আর তার জামাই ভবানীকে একটু বিশ্বাস করে না। সঙ্গে সঙ্গে রেণুকা তার হাজব্যান্ড স্বপনকে পুরো ব্যাপারটা বলে। স্বপনেরও মনে হয় আমার মেয়ে একদম সুস্থ ছিল, সে হঠাৎই একদিনের মধ্যে কি করে মারা গেল। তো এই ক্ষেত্রে স্বপন কন্ট্যাক্ট লাগিয়ে সোজা রাজস্থানের যে ডিজিপি আছে, মানে হায়েস্ট পুলিশ অফিসার, তার কাছে যায়, গিয়ে সমস্ত ব্যাপারটা বলে। ডিজিপি নিয়ারেস্ট পুলিশ স্টেশনকে ডিকটেট করে যে এই কেসটা যেন ভালো করে তদন্ত করা হয়। এবার পুলিশ তদন্ত করতে নেমেও বিপদে পড়ে। এক, মোনালিসার বডি নেই, জিগির বডি নেই, তাহলে তদন্তটা হবে তো হবে কী করে? তারা প্রথমে চেক করতে থাকে 2021-এর call detail record, call location Monalisa আর ভবানীর। এই জায়গাতে অনেক ডিসপিউট পাওয়া যায় এবং সেই ডিসপিউট দেখার পরেই জয়পুরে যত হসপিটাল ছিল, যারা করোনা পেশেন্টদের ট্রিটমেন্ট করেছিল, সেখানে গিয়ে যতজন মানুষ মারা গেছিল, যারা অ্যাডমিট হয়েছিল, তাদের লিস্ট চেক করতে থাকে পুলিশ। এবং সেই সমস্ত কিছু চেকিংয়ের পর তারা দেখতে পারে মোনালিসা চৌধুরী এই নামের কোনো নারী ওই বয়সের অ্যাডমিটই হয়নি, মৃত্যুর খবরও ওখানে লেখা নেই, পৌরসভাতে মৃত্যুর যে লিস্ট থাকে তাতেও মোনালিসার নাম নেই। তাহলে মোনালিসার সাথে হলো তো কি হলো? পুলিশ শ্মশানে যায়, শ্মশানেও তো একটা রেজিস্টার মেনটেন করা হয়, সেই রেজিস্টারও যখন পুলিশ দেখে সেখানে মোনালিসার নাম কোথাও মেনশন নেই, তাহলে মোনালিসা তাকে কি এই ভবানী সিং কোথাও গায়েব করে দিল? এবং সেই গায়েব করে দিয়ে ভবানী সবাইকে বলতে লাগলো যে মোনালিসা মারা গেছে। এবার ভবানীর যে পরিবার আছে তাদেরকেও টুকটাক জিজ্ঞাসা করতে থাকে, ভবানীর যে বন্ধু বান্ধব আছে তাদেরও পুলিশ কোশ্চেনিং করতে থাকে এবং সেই কোশ্চেনিংয়ে পুলিশ জানতে পারে ভবানী যেমন তার শ্বশুর বাড়িতে মোনালিসার মৃত্যুর ব্যাপারটা বলেছিল যে তার করোনাতে মৃত্যু হয়েছে, কিন্তু উল্টো দিকে ভবানী তার বন্ধু বান্ধব এবং ফ্যামিলি যারা মোনালিসার ব্যাপারে জানতো তাদেরকে বলেছিল সিঁড়ি থেকে পড়ে মোনালিসার মৃত্যু হয়েছে। তো এই ক্ষেত্রে কোনটা সত্যি? ভবানী কোথাও না কোথাও মিথ্যে বলছে, না হলে দুই ফ্যামিলিকে দুরকম কেন বলবে? তো এই ক্ষেত্রে ভবানীকে অ্যারেস্ট করে ভালো মতন টনিক দেওয়া হয় এবং টনিকে তার সামনে যখন কল ডিটেল রেকর্ড, শ্মশানের রেজিস্টার, হসপিটালের রেজিস্টার সমস্ত কিছু রাখা হয়, ভবানী একটা সময় মেনে নেয় যে হ্যাঁ আমি হত্যা করেছি এবং লাশটাকে ডিসপোজ করতে আমার একটা বন্ধুও হেল্প করে। সেই বন্ধুকেও পুলিশ অ্যারেস্ট করে থানাতে নিয়ে আসে এবং তাদেরকে কোশ্চেনিং করে। কিন্তু কিভাবে কেন এই হত্যাটা ভবানী মোনালিসাকে করেছিল? অ্যাকচুয়ালি ভবানী কোনোদিনও মোনালিসাকে ভালোই বাসেনি, টাকা দেখে প্রেমটা হয়েছিল। এবং সেই টাকা দেখে প্রেমটা হওয়ার পর তাদের মধ্যে বিয়ে হয়ে যাওয়ার পর মোনালিসা ভবানীর যেসব প্রিভিয়াস বিয়ে আছে সেই সবের ব্যাপারে জানতে পারে, তার যে একটা সন্তান আছে সেটার ব্যাপারেও জানতে পারে, অনেক রেস্ট্রিকশন লাগিয়ে দেয়। কিন্তু এই দিকে ভবানী দেখতে পায় মোনালিসার জয়পুরে একটা বড় ল্যান্ড ছিল, সেই ল্যান্ডটা বিয়ের কিছুদিন আগে সে বিক্রি করে 1 কোটি টাকা পায়। কিন্তু মোনালিসা সেই টাকার 30 কোটি টাকা দিয়ে দেয় তার মা রেণুকাকে, এবং বাদ বাকি তার কাছে যে 70 লাখ টাকা ছিল সেই টাকাটা অন্ধের মতন সে খরচা করতে থাকে। 2 মাসে 20 লাখ টাকা সে খরচা করে ফেলে। এবং এই খরচা দেখে ভবানী ভাবে, আমি যে কারণে এখানে এসেছিলাম সেই কারণটাই তো এবার মিস হয়ে যাবে, আমি মোনালিসার কাছ থেকে টাকাটা আঁটবো কি করে মোনালিসা যদি এইভাবে টাকাটা শেষ করে। সে প্রথমে প্ল্যান করে মোনালিসার নামে একটা ইন্স্যুরেন্স করাবে, তো সেহেতু সে ইন্স্যুরেন্স করাতেও যায়। কিন্তু সেই ক্ষেত্রে সে ভাবে যে এইরকম অনেক কেস হয়েছে যেখানে ওয়াইফের নামে একটা বড় অ্যামাউন্টের ইন্স্যুরেন্স করানো হয়েছে, হাজব্যান্ড ওয়াইফকে মেরে দিয়েছে অ্যান্ড টাকাটাও পেয়েছে, কিন্তু কয়েক বছর পর ধরা পড়ে গেছে। তো ভবানী ভাবে যে না, এইভাবে মারলে চলবে না, তাহলে কিভাবে মারা যেতে পারে। প্ল্যান করে। সেই সময়তেই করোনা আসে, করোনা সেকেন্ড ওয়েভও আসে, এবং সেই সময় ভারতে প্রচুর মানুষের মৃত্যু হচ্ছে, ঠিক করে ডকুমেন্টেশন হচ্ছে না। সেভাবে এটাই সুযোগ। মোনালিসার একটা অভ্যাস ছিল, প্রত্যেকদিন রাত্রে এক গ্লাস দুধ খেত, কিন্তু এই দুধের মধ্যে সে একটা রসগোল্লা মিশিয়ে দিত। এটা তার ফেভারিট নাইট টাইম, ঘুমাতে যাওয়ার আগে একটা স্ন্যাক্স ছিল। যদিও এটা খুব আনহেলদি ব্যাপার, কিন্তু মোনালিসা এটা করতো। ভবানী এই ব্যাপারে খুব জানতো। ভবানী ঘুমের ওষুধ এনে ওই দুধের গ্লাসের মধ্যে মিশিয়ে দেয়। মোনালিসা ওটা খায়, খেয়ে ঘুমিয়ে পড়ে। তারপর বালিশ চাপা দিয়ে তাকে হত্যা করে তার এক বন্ধুকে ডাকে। তারা একটা শ্মশানে যায়। শ্মশানে তখন প্রচুর বডি আসছে, সেইভাবে রেজিস্টার মেনটেন করা হচ্ছে না। সামহাও ওখান থেকে তারা ম্যানেজ করে বডিটা দাহ করে দেয়। এবং দাহ করার পর ভবানী থেমে থাকেনি, যদি মোনালিসার ভূত তার উপর তাকে অ্যাটাক করে, তাকে ভয় দেখায়, এই কারণে হরিদ্বার যায় ওই করোনার মধ্যে এবং হরিদ্বারে গিয়ে মোনালিসার অস্থি পর্যন্ত বিসর্জন করে। 2023-এ ভবানী সমস্ত কিছু মেনে নেওয়ার পর তাকে কোর্টে তোলা হয়। আপাতত ভবানী জেলে আছে, মোনালিসার মা বাবা এখনও বেঁচে আছে এবং মোনালিসার জন্য ফাইট করছে। এবার চলুন আজকের সেকেন্ড ঘটনায়। সেই ঘটনাতে এক স্বামীর হার্ট অ্যাটাক হয় এবং সেই হার্ট অ্যাটাকের পর তার বৌদি কিছু আনন্যাচারাল জিনিস দেখে। এটা দেখার পরেই তার মনে সন্দেহ হয়। সে তার হাজব্যান্ডকে বলে, তারপর এমন একটা অন্ধকার রহস্য বেরিয়ে আসে যেটা শুনলে আপনারা অবাক হবেন। আজকের সেকেন্ড যে ঘটনা আছে সেটা উত্তরপ্রদেশের বুন্দেল শহরে। এই বুন্দেল শহরে তিন ভাই থাকতো। এই তিন ভাইয়ের মধ্যে এক ভাইয়ের নাম ছিল ওমপাল। এই ওমপাল 7 বছর আগে বিয়ে করেছে। তার দুটো সন্তানও আছে, একটা হ্যাপি ফ্যামিলি আছে, তার কিছু জমি জমা আছে। মোটামুটি তার ফ্যামিলি ভালোই চলছিল। তার ওয়াইফ খুব সুন্দরী ছিল, কিন্তু তার ওয়াইফের একটা প্রবলেম ছিল। সে সবসময় তার হাজব্যান্ডকে বলতো যে তুমি আমাকে কেন টাইম দাও না। হাজব্যান্ড তাকে বারবার বলতো যে দেখো, আমি যদি তোমাকে 100% সবসময় টাইম দিই, আমি যদি সবসময় তোমার পিছনে বসে থাকি, তাহলে কাজ বাজ কখন কি করব। আমাদের দুটো সন্তান আছে, সেই সন্তান দুটোকে মানুষ করার জন্য ইনকাম তো করতে হবে, তো সেটা তো বোঝো। কিন্তু ওয়াইফ সে আর এই সমস্ত জিনিস বুঝতো না। তার ওয়াইফ একটা সময় ডিসাইড করে, যখন ওমপাল তার কেয়ার করছে না, সে তার দুই সন্তান এবং তার দেওরের এক মেয়ে মমতা, যাকে সে খুব ভালোবাসে, এই তিনজনকে নিয়ে থাকবে। ভালোই চলছিল ওমপালের ওয়াইফের লাইফ। কিন্তু মাঝে মাঝে সে যখন তার হাজব্যান্ড ওমপালকে মাঠে খাবার দিতে যেত, তার নজর পড়ে বড় দেওরের ছেলে অভির দিকে। এই অভি তখন তার বয়স 20 বছর হয়ে গেছে। যেহেতু ওমপাল ছোট ভাই সব থেকে, সেহেতু তার বড় ভাইয়ের ছেলের বয়সটাও অনেক। অভির দিকে যখন ওমপালের ওয়াইফের নজর পড়ে, তখন অভিও বুঝতে পারে যে আমার ছোট কাকার ওয়াইফ রিমারও আমার উপর নজর পড়েছে। আস্তে আস্তে তাদের মধ্যে কথাবার্তা শুরু হয় এবং এই কথাবার্তা একটা সময় প্রেমে রূপান্তরিত হয়। কথা আছে না, যারা পরকীয়া করে তাদের সম্পর্ক একদিন একদিন ধরা পড়ে যায়। ক্ষেত্রে রিমা আর অভির এই সম্পর্কটাও একদিন হাজব্যান্ড ওমপালের কাছে ধরা পড়ে যায়। ওমপাল বোঝায়, ওমপাল গ্রামের কাউকে বলে না, ইভেন তার দাদাকেও বলে না। কেন? সম্পর্ক খারাপ হয়ে যাবে এই ভয়ে। কিন্তু রিমা আর অভি তারা কি আর মানবে? না, তারা মানেনি। তারা সম্পর্কটা কন্টিনিউ করছিল সবার আড়ালে। এই দুঃখে ওমপাল মদ খেতে শুরু করে। অভি আর রিমা তারা জানে একদিন কাজের পর ওমপাল মদ খায়। ওমপালের মদের মধ্যে অভি ঘুমের ওষুধ মিশিয়ে দিত। যখন ওমপাল ঘুমিয়ে পড়তো তখন অভি ঘরে আসতো এবং তাদের মধ্যে শারীরিক সম্পর্ক হতো। সেপ্টেম্বরের 8 তারিখ 2025 হঠাৎই রিমা তার বৌদির কাছে যায়, গিয়ে বলে যে দেখো তো তোমার দেওর কোনো রেসপন্স করছে না। গিয়ে দেখে যে সত্যি সত্যি ওমপাল কোনো রেসপন্স করছে না। ডাক্তার ডাকা হয়, ডাক্তার বলে হয়তো হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে, তার শেষকৃত্য হয়ে যায়। কিন্তু এই শেষকৃত্য হয়ে যাওয়ার পর ওই বাড়ির ভাগ্নি মমতা সে চুপচাপ হয়ে যায়। সে তার কাকিকে খুব ভালোবাসতো, কিন্তু সে আর তার কাকির কাছে একদমই যেতে চাইছিল না। এই জিনিসটা মমতার মা দেখে ভাবে যে কেন মমতা তার কাকির কাছে যাচ্ছে না। মমতাকে এসে জিজ্ঞাসা করে যে কি হয়েছে। সে বলে যে আমার কাকুর মৃত্যু কোনো হার্ট অ্যাটাক হয়নি, তাকে মেরেছে জেঠুর ছেলে অভি আর আমার কাকিমা রিমা মিলে। রাত্রেবেলা আমি কাকিমার পাশেই শুয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে। তারপর আমি ঘুমিয়ে গেছি, হঠাৎই একটা আওয়াজ আসে। আমি দেখি যে কাকিমা আমার পাশে নেই। আমি উঠে গিয়ে দেখি কাকুর উপর রিমা আর অভি দুজনে মিলে অ্যাটাক করছে। আমি বুঝতে পারি আমি এটা দেখে ফেললে তারা আমাকেও মেরে ফেলবে, তো আমি চুপচাপ ঘুমিয়ে পড়ি। এই জিনিসটা জানার পর তার মা বাবা তারা প্রচণ্ড রেগে যায়। তারা রিমাকে বা অভিকে কিছু না জানিয়ে চুপচাপ থানাতে যায়। থানা থেকে পুলিশ আসে, তারা তদন্ত করে এবং সেই তদন্তের এক টাইমে এসে রিমা আর অভি দুজনেই স্বীকার করে নেয়। তারা বলে যে আমাদের মেলামেশাতে সবথেকে বড় বাধা ছিল ওমপাল, তো ওমপাল আমাদের দেখেও ফেলেছিল, এই কারণে তাকে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছি যাতে আমাদের সম্পর্কটা টিকে থাকে। আপনাদের কালী পুজো, দীপাবলি কেমন কাটলো এবং এটাও জানাবেন যে আজকের দুটো ঘটনা কেমন লাগলো। তো এই ছিল আজকের ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনা। এই রকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।